আজকে অনেক বাজার করে নিয়ে আসলাম বাজার থেকে। এই যে সোনামা আছে। সোনামা, এটা কি?
এটা কবুতর বাবু।
কবুতরের বাবু, হ্যাঁ, কবুতরের ছোট কবুতরের বাচ্চা নিয়ে এসেছি খাওয়ার জন্য। আর এখানে আলু আছে, তারপরে বরবটি আছে, তরুল আছে।
এই ফল আছে, ফল ফল
এখানে পুরোটাই হচ্ছে ফল ফুলারি। আমি একটু বের করে দেখাই, সোনামার মার জন্য নিয়ে আসছি। তারপরে এখানে আর কি আছে? এটা কি? এটা কি? ও আচ্ছা, লেবু, হ্যাঁ।
এই দুধ।
আর দুধ নিয়ে আসছি, দুধ 80 টাকা করে নিল, যেটা ঈদের সময়।
আমি খাবো বলে না ছেলে।
আপনি খাবেন তাই?
হুম, দুধ না তাই
ও, যেটা ঈদের সময় 200 টাকা করে ছিল, এখন 80 টাকা করে। তারপরে এখানে ফল ফুলারি একটু দেখাই। এই যে শোনো, একটু সরে যান, একটু সরে যান। এটা হচ্ছে পেয়ারা, হ্যাঁ।
পেয়ারা
তারপরে এখানে কি এটা?
খুলে দেখ।
আপেল, আপেল দেখি সোনামা বের করে দেখাচ্ছে, কি দেখি?
আপেল।
আপেল, হ্যাঁ আপেল। তারপরে এটা অনেক নিচে ছিল, কিছু হলো কি না? কি এটা?
খেজুর।
খেজুর, হ্যাঁ। তারপরে এটা কি দেখি, এটা কি, এটা কি দেখি, এটা কি বলেন?
দাও। অরেঞ্জ।
অরেঞ্জ, হ্যাঁ। তারপরে এটা, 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 এটা সোনামা বের করতেছে এক এক করে, দেখি কি কি ফল নিয়ে আসছি। সোনামা দেখাক। সোনামা দেখান তো, এটা কি ফল? এটা কি ফল? কি দেখি,
দেখাচ্ছি, দেখ আঙ্গুর।
আঙ্গুর আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। দেখি দেখি, অনেক নিচে ছিল আঙুরটা, নষ্ট হলো কিনা, চাপ টাপ খাইছে কিনা, না ঠিক আছে, ফ্রেশ আছে। তারপরে যে বাজার করে নিয়ে আসলাম, এখানে যে এত কিছু বাজার। আর সোনামা খুশি?
হুম
আমরা এখন কবুতরের মাংস খাবো রাত্রে। কবুতরের বাচ্চা নিয়ে আসছি দুইটা বেবি, তাই না সোনামা?
হুম
দুইটা বেবি, দুইটা এখন আমরা এটাকে রান্না করে খাবো।
হুম।
রান্না কি করবে আজকে?
মা
না, মা তো অসুস্থ, মা কিভাবে রান্না করবে? তাহলে কি রান্না করবে?
তুমি
আমি রান্না করলে খাবেন? সোনামা চিন্তায় পড়ে গেছে যে আমি রান্না করলে খাইতে পারবে কিনা, এটা চিন্তায় পড়ছেন নাকি? লজ্জা পাইছেন কেন? লজ্জা পাইছেন কেন?
এটা যে তাই আমি ভাবতে পারছি।
তাই নাকি?
এটা
তো এই যে আমাদের বাজার দেখলেন কি কি বাজার করছি। আজকে শুধু ফল ফুলেরই কিনছি, বাজার তেমন করা হয়নি। শুধু এই বটবটি নিলাম, বটবটিটা আমার খাইতে খুব ভালো লাগে, ভাজি খাইতে, হ্যাঁ। আর এই যে দুধ, হ্যাঁ, তারপরে আলু, হ্যাঁ আলু নিয়েছি 5 কেজি 100 টাকা।
এই আলু।
এখানে এই যে নতুন আলু যেগুলা 100 টাকা 5 কেজি।
আমি বেড়াটা করে দেখাচ্ছি।
পেয়ারা খুলে দেখাতে হবে না, থাক পেয়ারা ওভাবেই থাক। তো এখন চলেন আমরা মাংসটাকে রেডি করি, কবুতরের বেবিটাকে রেডি করি, চলেন, ঠিক আছে?
চলো চলো চলো।
আমরা দুজন রেডি করব, হ্যাঁ ওকে চলেন।